بسم الله الرحمن الرحيم ان الذين امنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نجلا خالدين فيها لا يبغون عنها حولا قل لو كان البحر مدادا لكلمات ربه

কোন জিনিস আঁকে ধরতে বলেছেন যে বিদায় হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়েকটা জিনিসের নির্দেশ দিয়েছিলেন যে তোমরা এই কয়টা জিনিস আক্রে ধরবা তাহলে তোমরা পথভ্রষ্ট হবে না তো কয়টা জিনিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঁকড়ে ধরতে বলেছিলেন বলতে পারবেন ভাই আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রাহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাইঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম আলহামদুলিল্লাহ মাশাল ভাই আপনি খুব সুন্দর সুরা ফাতিয়া পাঠ করছেন তো আমাদের হালাল ধানি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে একটি সান্ত্বনা পুরস্কার দেওয়া আছে এটা পেয়ে আপনি খুশি ভাই যদিও পুরস্কারটা ছোট তারপরে পুরস্কার তো ভাই আচ্ছা ভাই আপনি আমাদের জন্য দোয়া করবেন একজন পুরুষকে ইসলামে কতটি বিবাহের অনুমতি দিয়েছেন একজন পুরুষের ইসলামে কতটি বিবাহ করার অনুমতি আছে যে কয়টা বিবাহ তুমি করতে পারবে এর বেশি করতে পারবে না বলতে পারবেন ভাই ভাই চেষ্টা করে দেখেন অবশ্যই পারবেন না এটা সহজ একটা একজন পুরুষ কয়টা বিবাহ করতে পারবে ইসলামে কয়টা বিবাহের অনুমতি দিয়েছে চেষ্টা করে দেখেন সর্বোচ্চ মনে হয়

তো ভাই আপনি এই উত্তরটা জানলেন তো আপনার কেমন লাগবে হ্যাঁ একজন পুরুষ সর্বোচ্চ চারটা বিবাহ করতে পারবে তো সেটা কখন যখন তার পরিপূর্ণ সামর্থ্য থাকবে ঠিক আছে যে স্ত্রীগুলো গুলো দিতে পারবে আবার সে আর্থিক লাইনে সব কিছুর দিক দিয়ে যখন সে সক্ষম হবে তখন সে চারটা বিবাহ করতে পারবে তা নাহলে একটা আর যদি একটাও না পারে তাহলে সে রোজা রাখবে যদি একটারও সক্ষম না থাকে তাহলে সে রোজা রাখবে তার জন্য বিবাহ না তো ভাই আপনি অঙ্কন করতে পারলেন তো তো ভাই আপনি সরwidehatটা করতে পারবেন আপনার যে প্রশ্নটা পড়েছে সেটা হলো বিদায় হায রসুল সাল্লাম আলাইহি ওয়াসাল্লাম কোন জিনিস আক্ষে ধরতে বলেছেন যে বিদায় হায রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা জিনিসের নির্দেশ দিয়েছিলেন যে তোমরা এই কয়টা জিনিস আক্ষে ধরবা তাহলে তোমরা পদভ্রষ্ট হবে না তো কয়টা জিনিস রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আক্ষে ধরতে বলেছেন বলতে পারবেন ভাই যে কোরআন হ্যাঁ সুরা ফাতিহা কি আপনি শেয়ার হয়তো আমার ধারণা কিংবা আমি যতটুকু বুঝি ইসলাম সম্পর্কে সেই দৃষ্টি থেকে মাশাআল্লাহ জাযাকাল্লাহ ভাই আপনি মানে প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিয়েছেন আর আপনার উত্তরটা সঠিক হয়েছে যাক ভাই তো আপনি এই সঠিক উত্তর দেওয়ার কারণে আমাদের হালালদনি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে একটা পুরস্কার দেওয়া

পড়াশোনা কলেজে আর কি স্কুলে নামাজ বলা হয় তো জি হয় কিছু সময় হয় না হয় আমরা তো সিদ্ধান্ত দিচ্ছি প্রশ্ন উত্তর প্রশ্ন তো আপনাকে দেবো না কিন্তু আপনি তো আমাদেরকে যা শোনা দিয়েছেন তো আপনি অবশ্যই আমাদের সামান্য হলেও কিছু অবশ্যই পুরস্কার করতে হবে ইনশাল্লাহ হ্যাঁ জি হয় ইনশাল্লাহ আপনি আমাদের পুরস্কার সামান্য হলে পুরস্কার ঠিক আছে ইনশাল্লাহ হালাল ইউটিউব চ্যানেলে শর্টও পেয়ে যাবেন পেয়ে যাবেন ঠিক আছে হ্যাঁ আমরা আসছিলাম হালাল ধোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তো আমরা এই চ্যানেলের পক্ষ থেকে সাধারণ থেকে সাধারণ মানুষের মধ্যে ইসলামের সামান্য কিছু বিষয় নিয়ে প্রশ্ন করি তো এই প্রশ্নের উত্তর যদি কেউ দিতে পারে তো তার জন্য থেকে সামান্য কিছু পুরস্কার না পারলেও থেকে পুরস্কার তো আপনাকে এখন একটা প্রশ্ন

এটা সহজ একটা প্রশ্ন যে সর্বপ্রথম কোন ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে কারণ যাকে না তৈরি করলে দোজাহানের কিছু তৈরি হতো না তিনি হলেন আকায়ে নামদার মদিনা কাটাজেদা আফতা বিনবুয়াত ফখরে মওজুদা আর সাইয়েদুল মাখলুকাত তিনি সর্বশ্রেষ্ঠ বলেন তো কে যিনি হলেন প্রসিদ্ধ একজন ব্যক্তি তিনি তিনাকে শুধু মুসলমান ধর্মের লোক না হিন্দু ধর্মকান সমস্ত ধর্মের লোক তাকে চেনে

কবরে যাওয়ার পরে দুই নাম্বারে যে প্রশ্ন করা হবে আমার নাবি ইউকা তোমাদের নবীকে মোহাম্মদুর রস্লাহু আলিহিম ইনশাল্লাহ সর্বপ্রথম জান্নাতে যাবেন

আপনি তো এখন অনেক ব্যস্ত তারপরে বলেন আব্দুল সালাম ভাই আমরা একসময় ছিলাম আল্লাহ ছোট বাচ্চাদের সাথে না আল্লাহ দাড়ি দিয়েছে তাই না দেখেন দাড়িগুলো কালো ছিল আস্তে আস্তে মনে হয় এখন কে কে আসে একটা একটা করে সাদা করে দিয়েছে আগে শরীরে কত শক্ত ছিল আস্তে আস্তে শরীরের শক্তি কমতেছে চোখের পাওয়ার কত সুন্দর ছিল সেটাও কমে আসতেছে আগে মেধায় কত শক্তি ছিল সেটাও কমে আসতেছে চেয়ারের যে কাটিং ছিল সব কমে আসছে ঠিক আপনাকে আমাকেও এক সময় এভাবে আস্তে আস্তে এভাবে সব কমতে কমতে ওই কবরের পাশে আস্তে আস্তে সেই কবরে ঢুকে পড়তে হবে কিন্তু সেদিন কী হবে যদি না জানি এই জন্য আশা করি নামাজ তো পড়া হয় ইনশাল্লাহ হ্যাঁ দেখে নামাজও আমাদেরকে পড়তে হবে ভাই নামাজ না পড়লে কোনো উপায় হবে না এই সন্তানের জন্য করতেছি এই এত কিছু করতেছি সব বিফলে যাবে সব বিফলে যাবে কিচ্ছু থাকবে না আমার কবরে আমি ছাড়া কেউ থাকবে না পৃথিবীর এমন কোন ইতিহাস নেই যেখানে আপনার বাবার কবরের সন্তান এত ভালোবাসে কিন্তু বাপ মরে গেছে কোন সন্তান যায় সাথে শুয়ে আছে আপনার তারপর সন্তান মরে গেছে কোনো বাপকে যায় কবর শুয়ে থাকে থাকে না ভাই যার কবরে তাও যাওয়া লাগবে তো ইনশাল্লাহ ভাই নামাজ পড়বে ইনশাআল্লাহ যতটুকু হ্যাঁ কারণ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ তো ইনশাল্লাহ এতটুকু জানতে পারলেন কেমন লাগলো বিষয়টা ভালো হ্যাঁ তো আপনি ইনশাল্লাহ এটা দিয়ে নাস্তা করবেন আপনি আমাদের যোগ দেন ভাই না যোগ দেন তো বিষয়টা কেমন লাগলো ভাই হ্যাঁ ভালো লাগলো আচ্ছা ঠিক আছে তাহলে জন্য দোয়া করবে সামান্য পরিমাণ সুদ খায় তো তার গোনাটা কি